দেখছে, মানে লাইভ দেখছো না, সেই জন্য ভালো লাগছে না আর, এই জন্য আর কি করবো, জন্য সব লাইভটা দেখো প্লিজ। আমি বলছি বাজাওনি, জল হয়েছে সেই জন্য ওয়েদারটা খারাপ আছে। সব কেমন আছো? তো কেমন আছো? সব ভালো আছে? আমি খুব ভালো আছি। আমাদের এখন অবস্থা খারাপ। বাজাও নি, দাদু শুয়ে আছে। বলছি যে দাদু শুয়ে আছে, বাজাতে পারবো। ঠিক হয়েছে, উ হয়ে গেছে, উ। সব ভালো আছো লাইফে প্লিজ ঢোকো। আমি এই শাড়িটা পরেছি, এই দেখো। দিদি ওকে নিয়ে চলে যাও নিচে, যাও, পেয়ারা দেবে, পেয়ারা ওদের বাড়ি যাও মা। হ্যাঁ আয়নাটা ফেলে দিয়েছি, আমি সাদে সেজে নিলাম একটুখানি।
চলো চলো যাবো, আসো। আর কাকা আসো, পেয়ারা পাততে বলি।
হ্যাঁ পেয়ারা পারবে, চলো যাও যাও, কাকা পেয়ারা পারবে, যাও।
কাকা
মা গো,
দেখবে তো,
না গো, আমাদের ভাঙাচোরা জিনিস নেই, আমাদের সব সব গোটা জিনিস, সব ভাঙা জিনিস নেই। হুম
ঢুকে গেছে।
হুম বলছে ঢুকে গেছে, কোথায় ঢুকে যাবো আবার?
আল্লাহ, বলেছি
বলছে ঢুকে গেছো,
উল্টো।
লাইফে ঢুকে গেছে। আর সব লাইফে কেউ আসছে না, আমি ভিডিও দেবো না, লাইভে আসবোই না। আমাকে কেমন লাগছে? ভালো লাগছে এই শাড়িটা পরে? এটা আমার মা দিয়েছে, মা দিয়েছে। এই শাড়ি ফাড়ি পরে কি গরম হয়, তার সত্ত্বেও তোমাদের সাথে লাইভ শেয়ার করছি। গরমে ভালো লাগে না। তোমরা কেউ লাইভ দেখছো না আর কি লাইভ শেয়ার করবো বন্ধুরা। আমি তোমাদের একটা কথা বলবো। কি কথা বলবো বলবো? সব ভালো আছো? আমি খুব ভালো নেই, আমি ভালো নেই, তোমরা কেউ সাপোর্ট করছো না, সেজন্য আমি ভালো নেই। এখন ভালো থাকতেও চাই না। তোমরা ভালো রাখলে তো থাকবো, বলো? তোমরা ভালো রাখো আমাকে, তাহলে আমি ভালো থাকবো। আর গরম হচ্ছে প্রচুর, গরম হচ্ছে, গরম।
দেখো চুলটা বেঁধে নিচ্ছি, চুলটা ঘেঁটেই যাবে কেন গরমে না, চুলটা আমার ঘেঁটেই যাবে। বেকার বেকার। আমি মনে হচ্ছে চুল কেটে ফেলবো এবারে, চুল আর রাখবো না। Thank you যে লাইক করেছো, একটা কমেন্ট করো। এ দেখো এই লক্সটা ভালো লাগছে। তোমরা তো বন্ধু, তোমরা কি আমার বন্ধু হবে? ও বাবা, ভালো, লাভ you. তারপর বন্ধু কোলাকুলি, তারপর হ্যাঁ ঠিক আছে, একটা লাইক করো, কমেন্ট করো, একটা লাইক করো আমাকে। ভালো লাগবে লাইক করলে, ভালো লাগবে। আমাকে ভালো লাগছে, thank you যে বলেছো আমাকে ভালো লাগছে, আমার খুব ভালো লেগেছে। আর একটু মা লাইভটা শেয়ার, একটু মানে শেয়ার করেই বলি, একটু দেখো প্লিজ, যত ঘন্টা হয় তাহলে লাইভটা দেখলে তাহলে আমার লাইফটা পূর্ণ হবে, নাহলে আমার লাইফটা পূর্ণ হবে না। কি বলবো, একবার রোদ উঠছে আর একবার জল হচ্ছে, একবার রোদ উঠছে একবার জল হচ্ছে, ভালো লাগে বলো? এরকম রোদ জল হলে বেকার লাগে না? তাহলে কি করে ভিডিও করবো? জল হলে ভিডিও করা যায় বলো? দেখো তো ওয়েদারটা কি বেকার, পুরো বেকার, আমার ভালো লাগে না এই ওয়েদারটা একদম। উফ, কি ডাকে দেখো না। আর সবাই কেমন আছো? আমি ভালো নেই।
কি UMH তোমার হাজবেন্ড নেই NSI হাসি দারুণ। ও।
আমার হাসি দারুণ, thank you যে বলেছো, ভালো লেগেছে আমার হাসিটা, আমার দারুণ। না আমার হাসি দারুণ কি আমি নিজেও জানি না, তোমরা জানতে পারো আমার হাসিটা কেমন। আমাদের এখানে একটা ছেলে হসপিটালে ভর্তি হয়েছে, ভালো লাগছে না আর, ওই জন্য মন মেজাজ ভালো নেই কারোর, যেন লাইভ দিতেও ইচ্ছা করছিল না। সে আমার মানে ছোট্ট দেওয়ার, মেজো দেওয়ারের মতন হয়, সে একটু তার জন্য একটু এ করো, সে যেন ভালো হয়ে ঘরে ফিরতে পারে। এই যে কি গরম হচ্ছে। কিছু কিছু কথা আর কিছু হৃদয়ে রেখে যায় স্বপ্ন।
দুহাত ভরে যখন দেখি তোমার হাসি মুখ। লাইফে অ্যাড করো প্লিজ, অ্যাড অ্যাড লাইফে অ্যাড করো, অ্যাড করো লাইফে কেউ অ্যাড করো আমার সাথে। গরম হচ্ছে, তোমাদের সাথে লাইভ দেওয়া মানে বেকার, কেউ দেখবে না, আর গরমে লাইভ দিচ্ছে। মানে সব কোথা থেকে লাইভ দেখছো একটু কমেন্ট করবে। বুক করে দুরু দুরু মন করে উড়ু উড়ু।
সন্তোষপুরের ঠাকুর ঠাকুর মন্দিরটা ঘুরে এলাম। সুন্দর গেছিল সকালে সন্তোষপুরের কালী মন্দিরে।
কোথায়? আমি কোথাও যাইনি আর যাবো না, আমি কোথাও যেতেও পারি না।
কি দারুণ মন্দিরটা।
আমি এখন লাইভ করছি, বকতে পারবো না, বকতে পারবো না, বকতে পারবো না। তোমার জন্য আমি দুনিয়া ছাড়তে রাজি। আমি শাড়ি পরতে পারি না, চলো তোমাদের সাথে শাড়ি পরে শেয়ার করছি। আমার ছেলে খালি একবার করে আসছে চলে যাচ্ছে, একবার করে আসছে চলে যাচ্ছে।
লাইভে ঢুকবে, লাইভে ঢুকবে, চপ করে চলে এসো,
না না, ওকে নেবে না লাইফে,
চপ করে এসো,
বাচ্চাদের লাইফে নেয় না।
চপ করে এসো। এদিক দিয়ে উঠো, পড়ে যাবে ওদিকে।
চোখে চোখে কথা হবে, মুখে কিছু বলো না, খোলা আছে মনের দুয়ার, মুখে কিছু বলো না। আসবে তুমি রাতের পরে। গানটা ভুলে গেছি, গুলিয়ে পাল্লা গান করছি।
সব করে লাইভে ঢোকো, চট করে।
দুষ্টু কোকিল ডাকে রে।
তোমার নিল না,
বাচ্চাদের লাইফে নেওয়া যায় না, বাচ্চাদের লাইফ নিলে ক্ষতি হয়ে যাবে লাইফ। না
দিয়া নিল না লাইফে, ঠিক করেছে
না না, নিইনি আমার ছেলেকে লাইফে নিইনি। কেন নিলে, মানে নিলে লাইফ ক্যান্সেল হয়ে যাচ্ছে, ওই জন্য নিইনি।
করে রাখ।
সব তোমার এই দেখো, এই কানেরটা কার ভালো লাগছে? ভালো লাগছে? আমার খুব ভালো লেগেছে। সব ছাদে জামা প্যান্ট চালবি, তারপর জামা কি শক্তি নেই গায়ে, গায়ে বলই নেই। আমার হাত একে হাতে লাগা আছে ঠান্ডা করে।
ঠাকুর আছে, ঠাকুর আছে।
চলো, ওই না দাদু শুয়ে আছে, আমার দাদা শ্বশুর এখন ঘুমাচ্ছে, সেই জন্য বলছি ঢাক বাজানো যাবে না। তোমাদের একটা কথা শোনাবো। আমাদের দুনিয়াতে সবাই ভালো, কে ভালো কে খারাপ কেউ চেনে না কাউকে, তাই না? ভালো মন্দ খারাপ মন্দ আমি তো চিনি না কাউকে। শুন, আমি খারাপ, আমি খারাপ কি ভালো আমি নিজেও জানি না। আর আমি কারোর সাথে শত্রুতা করি না আর করবো না। আমি যেরাম মেয়ে আমি সেরাম থাকতে চাই। আর আমাকে একটু প্লিজ তোমরা সাপোর্ট করো যেন আমি এগিয়ে যেতে পারি। একটু আমার পাশে থাকো, আমার পাশে থাকলে তাহলে আমি এগিয়ে যেতে পারবো, নাহলে আমি এগিয়ে যেতে পারবো না। একটু লাইক করো আমাকে, একটু আমার এই লাইভটা দেখো, তোমরা দেখো, তাহলে আমি এগিয়ে যেতে পারবো। গরম হচ্ছে যেন আমি হোম করতে বসেছি, হোম। মনে দরজা খুলে দিলাম তোমার জন্য। কি গান করবো একটা?
ফেলে দেবো।
বুকের মাঝে তোমার নাম লিখেছি, তোমার দেখছে নাকি?
যাচ্ছে না, বউ যাচ্ছে না।
আমার চোখ দুটো টানা টানা, মুখ কালো, আমাকে ভালো লাগছে?
চেঁচা একবার, চেঁচা একবার, চেঁচা।
হুম।
ওই দরজার ভিতরে ঢুকে যাচ্ছে,
ওই পায়ে মানে ওই যে লাইভ দেখছে, সেই ভয় লাগে, কে কে দেখে না দেখে।
ভিতরে
কোনটা? তোমার মোড়, তোমার মোড় মানে কি আমি জানি না।
কে লিখেছে তোমার মন না মোট? মন লেখো, মোট লিখুনি, মনটা লেখো, মোট লিখুনি, মোট। মোটটা আবার কি? আমার মোর মোট। কে কমেন্ট করেছে একটা মোট মোর। আমার মোর হচ্ছে কোথায় আমি নিজে জানি না, আমার মোর কোথায় মোর। তো কি বলবো তোমাদের সবাইকে, তোমরা ভালো আছো, ভালো থাকো, আমাকে একটু সাপোর্ট করো, তাহলে আমি ভালো থাকবো। তো লাইফে আসছে সো বাবারে, শ্বশুরের প্যান নেই।
এটা লাগাবো আর এটা লাগাবো।
দেখো মুখে চারটি পোনা বেরিয়ে গেছে আমার, এখানে একটা, এখানে একটা, এখানে একটা, তো কত জায়গায় খালি বেরোচ্ছে।
লাগাবো এটা?
আমি না তেলের জিনিস বেশি খাই বলে সেই জন্য।
এটা লাগিয়ে দিয়েছি,
আজকে আমাদের বাড়ি রান্না হয়েছে, কি রান্না ভুলে গেছি, খেয়েছি আর রান্না খেয়ে ভুলে গেছি।
লাগিয়েছি। জয়
হ্যাঁ দাঁড়াও ভাবছি কি রান্না, কি যেন চেঁচালো কি ছেলে। হ্যাঁ আমাদের বাড়িতে হ্যাঁ ডিমের কালিয়া আর ডাল আর
এই বনি চলে এসো ঘরে।
কি বলে এটা,
ওরে মিথ্যে কথা কোথায় গেল?
তরুলি নয়, কাঁটা কাটা, কাঁটা কাটা, আমি জানি না ভুলে গেছি, কাঁটা কাটা কি।
আসছে ও, চলে এসো।
হাই একটা পুচকি এসেছে, দেখবে তোমরা? না না না, কাউকে দেখতে হবে না, আমাকে দেখো। আমাকে দেখতে ভালো না দেখতে খারাপ? দেখতে ভালো আমাকে?
এটা কে?
আমাকে দেখতে ভালো বন্ধুরা?
কে এটা? ও কি হচ্ছে? এটা কে?
হুম
কি ভাই? এটা দিদি, এই পিপি।
হুম, আমাকে দেখতে ভালো?
আমি তোকে আজকে ফেলে দেবো, ফেলে দেবো। তিনবার বলে
দেখতে খারাপ।
ফেলে দেবো।
আর আসছে আমার রাগী ছেলে, ঢিসুম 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 ঢিসুম। যাও যাও, একটা হাম দিয়ে দাও, একটা হাম দিয়ে দাও, একটা হাম দিয়ে দাও। যাও চলো। কি দেবো? দা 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 দা। ইস হাই
ডাউনটা ছাড়বি?
আর বললো
হাই দেখ, বউ কই? বউকে ডাক, জোরে ডাক, আরো জোরে।
কি? ওই ওই
আমি ওই ধরে কে মানে দাঁড়াও, পড়তে তো দাও। PALAJI বলছি বলছি, জানি না বাবা কিসব
বলছি বলছি,
আর বউকে ডাকো, পিপি বলছে, পিপি ডাকছে, সব করেছো।
কি আর বলবে তোমরা?
আর তোকে আমি ফেলে দেবো, তুই যাবি তো রিয়ার কাছে?
ইস, সব জল পড়ে যাচ্ছে চারদিকে, আস্তে আস্তে শুয়ে পড়ছে কেন? ও কারোর হওয়ার দরকার নেই, কারোর এ হওয়ার দরকার নেই, বন্ধু হতে পারবো।
ফেলে দি, ফেলে দিই তো প্যান্টটা ফেলে।
বউ হলে কোথায় মারবে বউ হলে।
ভাই তুমি সাইন্দের কুকুরটা দেখতে যাবে? বউ আর একটা বউ দেখতে যাবে? চলো যাই, একটা প্যান্ট পরে নাও। হ্যাঁ যাবো।
না এখানে ব্যান আছে কেন বনি?
বেশি পড়েছে।
ও তো ছোট, ও তো হিস করবেই বলো বন্ধুরা। ছোট মানুষরা তো হিস করবেই, বড় মানুষরা হিস করে।
দাঁড়াও দাঁড়াও, বউ দেখতে যাবো।
আর হিস করছে দেখ, তুই তো বলবি ওকে হিস করাতে, হিস করে দিতে।
ভাই এই প্যান্টটা তো ভিজে, ওখান থেকে একটা প্যান্ট দাও।
ভিজে সব, সব তো ভিজে।
ধর বনি ওকে ধর,
হ্যাঁ যা পড়ে গেল। মা যা আমাদের ঘরে যা, মাকে বল কেন।
বনি ওকে ধর।
আয় বাবি চলে আয়। কি বলবো, তো মন মেজাজ ভালো নেই, কিছু বলার নেই তোমাদের সাথে। মন খারাপ, মনে দুঃখ দিয়েছে কেউ একজন। এ দেখো, ভালোবাসা তো ছলনা নয়, ভালোবাসা করতে গেলে তাকে তো বিশ্বাস করতে হয়, তাকে বিশ্বাসের মর্ম দিতে হয়, সেটাই তো বলে ভালোবাসা। বলো বন্ধুরা, ভালোবাসিস যাকে তাকে মুখ ফুটে বলবি না, আর যাকে ভালোবাসবি না তাকেই বলে দিবি, এটাই হয়।
চলে বউ দেখতে যাবো, প্যান্ট পরে নে। নিয়ে আয় ওকে, নিয়ে আয় বনি,
ভালোবাসার মতন একটা মানুষ পেলে।
নিয়ে আসবি তোকে।
আমি এবারে লাইভ দেখে চলে যাবো, কেউ লাইভে ঢুকছো না, লাইভ থেকে চলে গেল।
আয় ওকে।
পেটা।
বলছি নিয়ে আস।
হ্যাঁ, জলের মধ্যে ফেলে দেবো। সো লাইভটা দেখো, এই দেখবে।
এসো, পা দাও, পা দাও,
আমি আর লাইফে থাকতে পারছি না, আমার ভালো লাগছে না, কষ্ট হচ্ছে।
পা দাও,
তোমরা সব ভালো থাকো, আমি ভালো থাকবো। আমাকে একটু সাপোর্ট করো তোমরা, ভালো লাগবে। লাইভ দেখে চলে যাচ্ছি, টাটা। সবাই লাইভটা দেখবে একটু ভালো করে।
পা দে, পা দে,
আমার কেউ লাইভে ঢুকছো না, আর আমার ভালো লাগছে না লাইভ করতে। এই লাইভটা সবাই দেখবে, তাহলে আমি লাইভটা আরও লাইভ দেবো, ভালো লাগবে তাহলে আমার।
পা দে।
টাটা সবাইকে, ভালো থাকো সবাই, টাটা, লাভ you, পা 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 পা।
ভাত দেবো, ভাত দেবো।
টাটা বন্ধুরা, আবার আসবো কালকে লাইভে, দেখবে সবাই লাইভটা। টাটা।